Romantic Rausang. Uh, I would say uh, the next big thing.
Dhallywood superstar Shakib খানের নতুন বিগ বাজেট সিনেমা তাণ্ডব নিয়ে আলোচনার শেষ নেই। এর আগে শোনা গিয়েছিল যে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী জয়া আহসান। তবে নতুন তথ্য অনুযায়ী তাণ্ডব সিনেমার মূল নায়িকা হচ্ছেন বলিউডের গ্ল্যামারাস অভিনেত্রী উর্বশী রৌটেলা। উর্বশী রৌটেলা ইতিমধ্যেই বলিউড, টলিউড ও দক্ষিণী সিনেমায় কাজ করে নিজের পরিচিতি তৈরি করেছেন। এবার তিনি ঢালিউডের কিং শাকিব খানের সঙ্গে প্রথমবার অভিনয় করতে যাচ্ছেন। তাণ্ডব সিনেমার নির্মাতা জানিয়েছেন, সিনেমাটির গল্প অনুযায়ী উর্বশী রৌটেলাকেই উপযুক্ত মনে হয়েছে, আর শাকিব খানের সঙ্গে তার রসায়ন দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ হয়ে উঠবে। যদিও শুরুর দিকে জয়া আহসানের নায়িকা হওয়ার গুঞ্জন ছিল, তবে আসল সত্য হলো তিনি মূল চরিত্রে নন, বরং তাণ্ডব সিনেমায় একটি গুরুত্বপূর্ণ ক্যামিও চরিত্রে অভিনয় করছেন। জয়া আহসান বরাবরের মতোই চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে পছন্দ করেন, আর তার এই সিনেমায় তার চরিত্রটি দর্শকদের জন্য চমক হয়ে উঠবে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।